না রাখিলা জলে আমায়, না রাখলা ডাঙায়, না রাখিলা জলে আমায়, না রাখলা ডাঙায়, তুমি না রাখলা ডাঙায়। একটা যন্ত্রণার মাকড়সা বুকে দুঃখের জাল বোনায়, একটা যন্ত্রণার মাকড়সা বুকে কষ্টের জাল বোনায়। দিবানিশি প্রতিক্ষণে আছো তুমি আমার মনে, দিবানিশি প্রতিক্ষণে আছো তুমি আমার মনে। হৃদয়েতে খোদাই করে প্রেমের লিপিকায়, হৃদয়েতে খোদাই করে প্রেমের লিপিকায়, হায় রে প্রেমের লিপিকায়। একটা যন্ত্রণার মাকড়সা বুকে দুঃখের জাল বোনায়, একটা যন্ত্রণার মাকড়সা বুকে কষ্টের জাল বোনায়। না রাখিলা জলে আমায়, না রাখলা ডাঙায়, না রাখিলা জলে আমায়, না রাখলা ডাঙায়, তুমি না রাখলা ডাঙায়। একটা যন্ত্রণার মাকড়সা বুকে দুঃখের জাল বোনায়, একটা যন্ত্রণার মাকড়সা বুকে কষ্টের জাল বোনায়। তুমি ওকে তেমনি করে ভাবো মোরে ক্ষণে ক্ষণে, তুমি ওকে তেমনি করে ভাবো মোরে ক্ষণে ক্ষণে। নাকি আমি শুধু একা আছি দোটানায়, নাকি আমি শুধু একা আছি দোটানায়, হায় রে আছি দোটানায়। একটা যন্ত্রণার মাকড়সা বুকে দুঃখের জাল বোনায়, একটা যন্ত্রণার মাকড়সা বুকে কষ্টের জাল বোনায়। না রাখিলা জলে আমায়, না রাখলা ডাঙায়, না রাখিলা জলে আমায়, না রাখলা ডাঙায়, তুমি না রাখলা ডাঙায়। একটা যন্ত্রণার মাকড়সা বুকে দুঃখের জাল বোনায়, একটা যন্ত্রণার মাকড়সা বুকে কষ্টের জাল বোনায়, একটা যন্ত্রণার মাকড়সা বুকে দুঃখের জাল বোনায়।